ঘটেছে আপনার থানা এলাকায় থাকে, সুতরাং তারা যেন ভবিষ্যতে এই কাজ না করে সেই জন্য আইনি যে পদক্ষেপ, সেই পদক্ষেপ আপনাকে বিং এ দুর্গাপুর থানার ওসি হিসাবে নিতে হবে। কোকওভেন থানায় যদিও এফআইআর হয়েছে, তার যা অ্যাকশন হবে হবে, কিন্তু আপনার জুরিডিকশন এলাকায় সে রিসাইড করে, সে বিভিন্ন জায়গায় গিয়ে সাম্প্রদায়িক উস্কানিমূলক হচ্ছে যে আচরণ করছে, মানুষের সঙ্গে এই ধরনের কাজ করছে। দুর্গাপুরের জায়গাটা সম্পূর্ণভাবে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের জায়গা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমরা একসঙ্গে বসবাস করি। তাহলে এই সাম্প্রদায়িক সম্প্রীতিটাকে নষ্ট করার চক্রান্ত করছে। এই চক্রান্ত আমরা বলতে এসেছি ওসি দুর্গাপুরকে যে আপনি কঠোরতম ব্যবস্থা হচ্ছে যে গ্রহণ করবেন। উনি আমাদের আশ্বাস দিয়েছেন, উনি হচ্ছে আপনাদের সামনে দু চারটা কথা বলবেন, ওনার কাছে শুনে আমরা সকলেই বাড়ি যাব।
না স্যার, তাহলে চুপচাপ কথাটা শোনো, আমি যে কথাটা বলছি, হ্যাঁ? এখানে তো তোমরা আমার কাছে একটা কিছু জানতে এসছো, একদম প্রশাসনের কাছে এসছো, আইনের কথাটা মাথায় রাখবে। তোমাদের যেখানে যে ঘটনাটা ঘটেছে, ঘটনাটা কেউই ভালোভাবে নেয়নি। যারা আইন হাতে নিয়েছে তাদের এগেনস্টে অলরেডি কেস রেজিস্টার হয়ে গেছে। এই যে থানার ঘটনা, কোকওভেন থানায় অলরেডি কালকে কেস রেজিস্টার হয়েছে। আমরা যারা আসামি আছে ওদেরকে ধরার জন্য অলরেডি আমাদের টিম ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? আমরা ভেরি সুন, যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে অ্যারেস্ট করে নেবো। যারা অন্যায় করেছে তাদের যথাযথ শাস্তি যাতে পায় তার সুব্যবস্থা গ্রহণ করব। কিন্তু কিন্তু বাকিরা যেন বিশৃঙ্খলা তৈরি করে এই পরিবেশ, শান্ত পরিবেশটাকে অশান্ত করার চেষ্টা না করে, আমি এটুকু বলে দিলাম।
ঠিক আছে তো করছে,
তাহলে কিন্তু প্রশাসন এই যে একটা দিকে হাঁটছে, প্রশাসন কিন্তু দুদিকেই হাঁটবে। আমি চাইবো আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, বাকি প্রশাসনের যেটা দায়িত্ব প্রশাসন বুঝে নেবে।
স্যার, উনি তো মিডিয়ার সামনে বক্তৃতা দিচ্ছেন।
শোনো, লোকের জবাব দেওয়ার জন্য আমার যেটা কথা আমি বলে দিলাম, ঠিক আছে? আপনারা শান্তি বজায় রাখবেন, কোন রকম বিশৃঙ্খলা তৈরি করবেন না। প্রশাসনে আস্থা আছে বলে আপনি আমার কাছে এসেছেন। প্রশাসনের কাছে যদিও এই কেস আমাদের নয়, তবুও তথাপি আমি বলছি আমরা কোকওভেন থানাকে সর্বতভাবে সহায়তা করবো এবং এই আসামি খুব তাড়াতাড়ি অ্যারেস্ট।